Hello everyone, welcome back to my channel Nipa's creation. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। HSG টেস্ট কেন করা হয় আর এই টেস্টটা ডক্টররা কখন দেয় সেটাই তোমাদের আজকে আমি জানাবো। আর এই টেস্টটা কতটা ইম্পর্টেন্ট প্রেগনেন্সি প্রেগনেন্সির জন্য, আর এই টেস্ট কখন করতে দেওয়া হয়, এই টেস্টের সুবিধা কি, এই টেস্ট করলে তোমরা কতটা সময় তাড়াতাড়ি তোমরা কনসিভ করতে পারবে, সেই সমস্ত জিনিস কিন্তু আজকের এই ভিডিওটাতে তোমরা জানতে পারবে। তো প্রথমেই বলছি, যারা যারা এখনও HSG টেস্ট করোনি তাদের ক্ষেত্রেও কিন্তু এই ভিডিওটা অনেকটাই হেল্পফুল হতে হতে চলেছে। তার কারণ আমি নিজস্ব অভিজ্ঞতা দিয়ে এই ভিডিওটা করছি, তার কারণ আমিও কিন্তু নিজে HSG টেস্টটা করেছি। তো প্রথমে তোমাদেরকে বলি HSG টেস্টের ফুল ফর্ম কি, হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি। তো এই টেস্টের দ্বারা কি দেখা যায়? এই টেস্টের দ্বারা দেখা আমাদের ফেলোপিয়ান টিউব দুটো ওপেন আছে কিনা। আমরা সবাই জানি আমাদের মেয়েদের যে জরায়ু আছে, জরায়ু দু সাইডে কিন্তু দুটো ডিম্বাশয় থাকে, একটা যেটাকে আমরা ওভারি বলে থাকি, একটা ডান দিকে থাকে, একটা কিন্তু বাঁ দিকে থাকে। আর এই জরায়ু থেকে ডিম্বাশয় দুটিকে কানেক্ট করার জন্য যে নালীটা থাকে সেটাকে বলা হয় ফেলোপিয়ান টিউব। সেই টিউবটা আমাদের চেক করা হয় এটা ব্লকেজ আছে কি নেই। আসলে যদি ব্লক থাকে তাহলে কিন্তু প্রেগনেন্সি কনসিভ করা সম্ভব না। আর ডাক্তাররা এটা কবে থেকে দেয় সেটা তোমাদেরকে জানাচ্ছি। ধরো তোমাদের ইনফার্টিলিটির ট্রিটমেন্ট চলছে ডক্টরের কাছে, তোমরা দীর্ঘদিন থেকে ডক্টর দেখাচ্ছ বাট কোনো রেজাল্ট পাচ্ছ না, তোমরা তোমাদের ব্লাড টেস্ট করেছো, তোমাদের ইউএসজি টেস্ট করেছো, প্লাস তোমরা তোমাদের ফলিকিউলার মেট্রিওর করা শেষ, তোমরা কিন্তু অনেকগুলো মেডিসিনও খেয়ে নিয়েছো, তা সত্ত্বেও তোমাদের যাদের প্রেগনেন্সি কনসিভ হচ্ছে না, তোমরা কিন্তু ডাক্তারকে নিজেরাও বলতে পারো যে ডক্টর আমরা HSG টেস্টটা একবার করাতে চাই। এই টেস্টটা যাদেরকে ডক্টর নিজেরাই প্রেসক্রাইব করে, আমার মনে হয় তাদের কিন্তু এই টেস্টটা করে নেওয়া উচিত খুব দ্রুত। তার কারণ এই টেস্টটা করলে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি বুঝতে পারবে যে তোমাদের ইন্টারনাল যে টিউবটা যে আছে আমাদের, ওই টিউবে কোনো রকম কোনো সমস্যা আছে কি না। এই সমস্যা থাকলে পরে যতই তোমরা ডক্টর দেখাও, যতই তোমরা মেডিসিন খাও, যতই সমস্ত কিছু করো না কেন, তোমাদের কিন্তু প্রেগনেন্সির চান্স কিন্তু থাকবে না। আমি যেহেতু তোমাদেরকে বললাম আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে তোমাদের কিছু শেয়ার করতে চাই, তো দেখো আমারও কিন্তু ডাক্তারকে দেখিয়েছি, আমি অনেক বছর ধরে ট্রিটমেন্ট করেছি ইনফার্টিলিটির, কিন্তু আমি কোনো রকমের কোনো রেজাল্ট পাইনি। তখন কিন্তু ডাক্তার আমাকে এই টেস্টটা সাজেস্ট করে। তো এই টেস্টটা করার পরে কিন্তু আমার টিউব দুটোই ওপেন ছিল, ঠিক আছে। ধরো এই টিউব দুটো কিন্তু অনেকের, তোমরা হয়তো ভাবতে পারো টিউব যখন ওপেন ছিল তাহলে কেন প্রেগনেন্সি আসছে না। আসলে কি হয় বলো তো, অনেক সময় টিউবে যদি আমাদের হালকা ব্লকেজও থাকে না, যদি আমাদের নালিতে যদি হালকা ব্লকেজও থাকে, তোমাদেরকে আমি সাইডে সুবিধার্থে তো ফটো একটা ইনসার্ট করে দেবো বা ফটোটা দেখিয়ে দেবো যাতে তোমরা বুঝতে পারো। আমাদের টিউবে যদি হালকা এরকম ব্লকেজ, যদি জালি জালি টাইপের থাকে, তাহলেও কিন্তু আমাদের প্রেগনেন্সি আসতে অসুবিধা হয়। তখন এই টেস্টের দ্বারা কিন্তু অনেকটা হালকা ব্লকেজ থাকলে কিন্তু সেই ব্লকটা খুলে যায় এবং টিউব দুটো কিন্তু ওপেন শো করে। তো এটাও কিন্তু একটা বেনিফিট তোমাদের। আশা করছি বুঝতে পেরেছো যে এই টেস্টটা কেন দেওয়া হয়। এখন আমি বলবো এই টেস্টটা করলে তোমাদের প্রেগনেন্সির চান্স কতটা বেশি হয়। দেখো, অনেকেই কিন্তু আছে যারা এই টেস্টটা যেই মাসে করে থাকে সেই মাসে কিন্তু প্রেগনেন্সি কনসিভ করে। সেরকম কিন্তু আমি প্রচুর দেখেছি, আর এটা কিন্তু সাকসেস রেটও অনেক আছে, তোমরা গুগল সার্চ করেও সেটা দেখতে পাবে। তাছাড়া আমি নিজের অভিজ্ঞতাতে যেহেতু বলছি, আমি কিন্তু দু বছর ধরো ট্রাই করেছিলাম প্রেগনেন্সি এর, কিন্তু প্রেগনেন্সি যখন আসছিল না, দু আড়াই বছর হয়ে গেছিলো, তখন আমাকে এই যে টেস্টটা দেওয়া হয়, এই টেস্টটা করার কিন্তু আমি কিছু বলতে এই চার মাসের মধ্যে কিন্তু আমি কনসেপ্ট করে যাই। সেটা ন্যাচারালি কনসেপ্ট করি। আর আমার মনে হয় সেই জিনিসটা আমার হয়তো ভেতর হয়তো হালকা ব্লকেজ ছিল হয়তো, বা মেবি জানি না কি ছিল। আমার এই টেস্টটা করার পরে কিন্তু আমার ফেলোপিয়ান টিউব দুটো পুরো ক্লিয়ার হয়ে যায় এবং আমার কিন্তু প্রেগনেন্সি মনে হয় খুব শিগগিরই চলে এসেছে। তো তোমাদেরকে আমি সাজেস্ট করবো, যারা যারা এখনও HSG test করোনি, ডাক্তার তোমাদের প্রেসক্রাইব করে রেখেছে, তারা মনে একটু সাহস নিয়ে এই টেস্টটা কিন্তু করতে যাবে। এখন বলছি এই টেস্টটা করলে পরে তোমরা কতটা পেইনফুল তোমাদের মনে হবে। দেখো, আমিও কিন্তু যখন এই টেস্টটা করতে গেছিলাম তখন কিন্তু আমিও নানান ধরনের ভিডিও, ইউটিউব ভিডিও প্রচুর এত ঘাটাঘাটি করেছিলাম এই টেস্টটার জন্য। এই টেস্টটা মানে এতটা আমি নার্ভাস ছিলাম সেই ভিডিওগুলো দেখে, ওই ভিডিও চক্করে তোমরা কিন্তু পড়বে না, তোমরা কিন্তু ওই ভিডিও দেখতেই যাবে না যে টেস্টটা করলে পরে কতটা পেইনফুল হয়, ঠিক আছে? কারণ আমি তোমাদেরকে বলছি, যদি আমার ভিডিওটা তোমাদের চোখের সামনে চলে আসে তাহলে পরে তোমাদের আর কোনো ভিডিও সার্চ করে দেখার প্রয়োজনই নেই। কারণ এই টেস্টটা কিন্তু খুব মারাত্মক পেইনফুল না যে আমরা সহ্যই করতে পারবো না বা আমরা মানে একদম ওখানে মরেই যাব, এরকম ধরনের কিন্তু কোনো রকমের ব্যাপার নেই এই টেস্টটাতে। এটা একটা টেস্ট যেটা আমাদের যেটা আমাদের কনসিভ করতে হেল্প হবে, আমরা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি মা হওয়ার আনন্দটা পাবো, সেইটা ভেবে কিন্তু তোমরা এই টেস্টটা করতে যাবে। এত কষ্ট করছি যখন, এতটা দিন ওয়েট করছি যখন আমরা যে প্রেগনেন্সি আসছে না, এত কষ্ট করছি, তখন যদি আমাদের কাছে একটা সুযোগ থাকে যে একটু কষ্ট করলে যদি আমরা তাড়াতাড়ি প্রেগনেন্সিটা কনসিভ করে ফেলি, তাহলে কিন্তু এই সহ্যটা, এই ব্যথাটা কিন্তু সেই ব্যথার কাছে কিছুই মনে হবে না তোমাদের। তো তোমরা কিন্তু মনে জোর নিয়ে কিন্তু টেস্টটা করতে যাবে। আর আমি শুনেছি অনেকের অনেক কষ্ট হয়, হয়তো ব্যথা লাগে, কিন্তু আমি পার্সোনাল এক্সপিরিয়েন্সে বলছি, আমার কিন্তু ব্যথা কিন্তু সেরকমভাবে লাগেইনি, হালকা ব্যথা লেগেছে, সেটা কিন্তু সহ্য করার মতন আর ওটা আমাদের মাসিকের সময় যেমন একটা ক্র্যাম্পিং হয় পেটের মধ্যে, সেরকমই কিন্তু আমার আমার ক্র্যাম্পিংটা হয়েছিল, তাও কি খুবই হালকা। তো আমার এইচএসজি টেস্টের রিপোর্ট এখানটাতে কিন্তু তোমরা জানি না ফোনের মধ্যে কতটা বুঝতে পারবে না পারবে, এখানটাতে কিন্তু আমার এখানে প্লেটটা যে আছে তোমরা নিজেদের রিপোর্ট কিভাবে বুঝবে সেটা আমি বলে দিচ্ছি। এখানটাতে যে আমাদের ইউট্রাস থাকে, ঠিক আছে, ইউট্রাসের দু সাইডে দুটো আমাদের নালী থাকে যেটাকে বলে ফেলোপিয়ান টিউব। আমি কাছাকাছি এনে দেখিয়ে দিচ্ছি ইউট্রাসটা, এবং এই দুটো যে নালী আছে এই দুটো কিন্তু আমাদের ফেলোপিয়ান টিউবের নালী। এদিকে আমাদের ওভারি থাকে, এদিকে আমাদের ওভারি থাকে। ওভারি দুটো কিন্তু এই এক্স রে প্লেটে আসে না। এই যে নালীটা দিয়ে যে এরকম যে একটা পাস হচ্ছে, একটা ধোয়ার মতন দেখা যাচ্ছে, এদিকে একটা ধোয়া, এদিকে একটা ধোয়া, তার মানে কি আমার কিন্তু টিউব দুটো ওপেন আছে এবং ডাইটা কিন্তু ক্লিয়ারভাবে এদিক থেকে পাস হয়ে গেছে, এই টিউব থেকেও পাস হয়ে গেছে। তোমরা হয়তো বুঝতে পারছো। এই দেখো এখানটাতে আরেকটা আছে, দুটো আছে পরপর, তোমরা এটাও বুঝতে পারবে। এই যে একটা ধোয়া পাস হচ্ছে এদিক দিয়ে, একটা ধোয়া পাস হচ্ছে এদিক দিয়ে, মানে আমার দুটো টিউবই কিন্তু ওপেন আছে। তোমরা বুঝতে পারছো কতটা সরু থাকে আমাদের এই নালীগুলো।
আমাদের ফেলোপিয়ান টিউবের নালীগুলো তোমাদেরকে দেখালাম আমি, এতটাই সরু থাকে যে এটাতে যদি হালকা ব্লক মানে ব্লক থাকে তাহলে কিন্তু স্পার্ম ওটার মধ্যে যেতেই পারে না। তার কারণ আমরা জানি আমাদের কিন্তু বডিতে ডিমটা কিন্তু চব্বিশ ঘন্টা জীবিত থাকে এবং সেটা একটা স্পার্মের জন্য ওয়েট করে। আর ওই স্পার্মটা যদি ওই তোমার ফেলোপিয়ান টিউব দিয়ে যদি ওখানটাতে প্রবেশই করতে না পারে তাহলে আমাদের প্রেগনেন্সি কী করে আসবে? তাই আমি বলছি যারা যারা এই টেস্টটা এখনও করোনি সেই টেস্টটা তোমরা সবাই খুব দ্রুত করে নাও যাদের ইনফার্টিলিটির প্রবলেম আছে। তো আজকের ভিডিওটা এতটুকুই থাকলো, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যদি হেল্পফুল লাগে ভিডিওটা তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবে, এবং যারা যারা HSG test করেছো সেই দিদিরা বোনেরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবে তাদের এক্সপিরিয়েন্সের কথা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাইকে টাটা।